নমস্কার, আমি DrAshim Das। আজকে আমি সবার সাথে একটি সফল ক্রনিক প্যাংক্রিয়াটাইটিসের কেস শেয়ার করব। আমার আজকের পেশেন্ট একজন মোটিভেশনাল স্পিকার এবং লাইফ কোচ। উনি দীর্ঘ বছর ধরে ক্রনিক প্যাংক্রিয়াটাইটিসে ভুগছিলেন। প্রচণ্ড পেটে ব্যথা হতো, হসপিটালে অ্যাডমিট হতে হতো এবং রেগুলার পেইন কিলার নিতে হতো। উনি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, হায়দ্রাবাদ, বেঙ্গালোর, শিলচর ইত্যাদি জায়গায়, কিন্তু উনি কোনো দীর্ঘস্থায়ী ফল পাচ্ছিলেন না। অবশেষে তিনি আমার কাছে এসেছিলেন চিকিৎসা নিতে। আমি ওনাকে ডিটেলসে কেস টেকিং করি, ডিটেলস কেস হিস্ট্রি নিই এবং বিভিন্ন সময়ে Lycopodium, Colocynth, Bryonia alba, China officinalis ইত্যাদি মেডিসিন প্রেসক্রাইব করি এবং লাইফস্টাইল রিগার্ডিং কিছু অ্যাডভাইস দিই। উনি গত 1-1.5 বছরে খুবই ভালো আছেন এবং পেনকিলারও নিতে হয়নি এবং একবারের জন্য হসপিটালে অ্যাডমিট হতে হয়নি। এখনও উনি আমার তত্ত্বাবধানে আছেন এবং ভালো আছেন। শুনে নিন ওনার মুখ থেকে।
Hi, my name is Pinak Das. আমি একজন life coach and motivational speaker. আমি এই ভিডিও টেস্টিমনি দিচ্ছি ডক্টর অসীম দাসের জন্য। আমি 2011 থেকে ক্রনিক প্যাংক্রিয়্যাটাইটিস প্রবলেম ফিল করে আসছি, মিনস আমি সাফারিং করে আসছিলাম। দেন গত কয়েক বছর ধরে আমি ট্রিটমেন্ট নিচ্ছি ডক্টর অসীম দাস থেকে, যার কাছ থেকে আমি প্রায় সময় পরামর্শ নিচ্ছি, প্লাস মেডিসিনও নিচ্ছি, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিচ্ছি। Now I am feeling better and relief and কয়েক বছর ধরে আমার কোনো পেইন নেই, কোথাও কোনো অসুবিধে নেই, আমি একদম ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। And I really thankful and grateful for that, for all the advice and for all the help and support. Thank you so much.